Hello guys, welcome to my channel. আসসালামু আলাইকুম। তো একটা মাল্টি মারা হয়েছে, তো মাল্টিটা উইন দিছে। তো আপনারা দেখেন, অনেকেই বলে যে ডেমো টেমো, তো তাদের জন্য ভিডিওটা, তো ট্রানজ্যাকশন হিস্ট্রি সহ দেখাই দিব, তাহলে বুঝতে পারবেন যে ডেমো নাকি অরিজিনাল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ফুল দেখবেন আর শেয়ার করে দেবেন। তো আশা করি মোটামুটি চ্যানেলে গেম দিয়ে যাব, আপনারা যদি সাপোর্ট করেন। তো ওয়াচ টাইমটা পারফেক্টভাবে শেষ হলেই এ দেখেন ট্রানজ্যাকশন হিস্টোরিতে আমি দেখাই দিছি যে এটা ডেমো নাকি ডেমো না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।